আসসালামু আলাইকুম, welcome to QNA publication. Inter লাইফে আমাদের সবার টার্গেট থাকে যে একটা ভালো রেজাল্ট করব এবং ভালো রেজাল্ট করে পরবর্তীতে ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হব কিংবা মেডিকেল কলেজে ভর্তি হব। কিন্তু এই ভালো রেজাল্ট সবাই আমরা করতে চাই, কিন্তু কিভাবে পড়লে বা কোন সাজেশন ফলো করলে বা কোন প্যাটার্নের কোশ্চিন ফলো করলে আমরা ভালো করতে পারবো সেই বিষয়ে কিন্তু আমাদের পর্যাপ্ত আইডিয়া থাকে না। তাই তোমাদের জন্য QNA publication নিয়ে আসছে HSC suggestion with solution. এই যে বইটা দেখতেছো, এই বইটা তোমাদের ইন্টারের পরীক্ষার্থী অর্থাৎ HSC পরীক্ষার্থীদের জন্য একটা জেম বুক। কেন জেম বুক? দেখো আমি তোমাদের একটু বলি। 20 ইয়ার্স কোশ্চেন অ্যানালাইসিস। তুমি চিন্তা করতে পারো একটা বই যেখানে 20 বছরের কোশ্চেনের অ্যানালাইসিস করা আছে। তুমি বাংলা বলো, তুমি ইংরেজি বলো, তুমি উচ্চতর গণিত প্রথম দ্বিতীয় পত্রের কথা বলো, কোনো একটা চ্যাপ্টার তুমি যদি বলো হায়ার ম্যাথের ম্যাট্রিক্স বলো কিংবা সেকেন্ড পার্টের জটিল সংখ্যা বলো, এই চ্যাপ্টারগুলা থেকে বিগত সালগুলাতে আমার কি ধরনের কোশ্চিন আসছে তার একটা ক্লিয়ার ধারণা কিন্তু তোমার এই বইটাতে তুমি পাবা, ঠিক আছে? এবং অ্যানালাইসিস করে এবং অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই কিন্তু পুরো বইটা তোমার সাজানো হয়েছে। পরে দেখো একটা জিনিস লেখা আছে, HSC লাইফের মোস্ট ইফেক্টিভ বই। তুমি যদি তোমার HSC লাইফের শুরু থেকে এই যে বইটা দেখতেছো, কোনটা, HSC suggestion with solution, এই বইটা তুমি যদি ফলো করো তাহলে তোমার কলেজের পরীক্ষা বলো কিংবা HSC পরীক্ষা প্রতিটাতেই তুমি কিন্তু ভালো করতে পারবা। কেন পারবা? এর কারণ হচ্ছে এই বইটাতে অ্যানালাইসিস করা আছে, তোমাকে সাজেশন দেওয়া আছে এবং এই যে সাজেশনটা তোমার এখানে দেওয়া আছে এইখান থেকে মোর দেন 80% কমন পড়বে। শুধু এখন না, আমাদের এই বইটা যবে থেকেই চলতেছে, প্রতিবারই, এইবার HSC পরীক্ষা বলো, তার আগের বারের HSC পরীক্ষা বলো, 80%-এর উপর অলওয়েজই কমন আসে। কোন বইটা থেকে? এই যে HSC suggestion বইটা থেকে। চিন্তা করতে পারছো, একটা জেম বুক যেই বইটা থেকে তোমার প্রতিটা বছর HSC পরীক্ষায় 80%-এর উপর কমন আসে। তাহলে এই বইটা কি তুমি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারো এই বইটাকে? দেখো কি লেখা আছে, বোর্ড এক্সামে 80%-এর উপর কমন। আমি যে কথাটা বলছি প্রচুর কমন পাবা এইখানে, শুধু একটা বোর্ডে না, তোমাদের প্রতিটা বোর্ডে, যে যেই বোর্ডেরই হও না কেন, এই বইটা তুমি যদি ফলো করো তুমি 80%-এর উপর কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো সন্দেহ রাখবা না এটাতে, তুমি এই বইটা ফলো করবা, তুমি ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে? আর ইফেক্টিভ কেন বললাম? ইফেক্টিভ বলার কারণ হচ্ছে এই বইটা এমনভাবে আমরা সাজাইছি যে তুমি বইটা হাতে নিলে বুঝতে পারবা যে তোমার কোন জিনিসটা পড়া উচিত বা তোমার ইম্পর্টেন্ট জিনিসগুলোর মধ্যে তোমার গ্যাপটা আসলে কোথায় আছে, এই জিনিসটা তুমি ফিগার আউট করতে পারবা এই বইটা দেখলে। দেখো তারপর আরেকটা কথা আছে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস। আমি যেটা বললাম যে তোমার ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি আসো ভেক্টর কিংবা নিউটনিয়ান মেকানিক্স, কিংবা তুমি যদি কেমিস্ট্রির ক্ষেত্রে যাও যে তোমার পর্যাবৃত্ত, সরি কেমিস্ট্রির ক্ষেত্রে তো পর্যাবৃত্ত না, কেমিস্ট্রিতে হচ্ছে তোমার জৈব যৌগের ক্ষেত্রেও যদি বলো, তাহলে এইখানে প্রতিটা জিনিস, যেমন ধরো বিক্রিয়ার ক্ষেত্রে বলো, কিংবা ভেক্টরের ক্ষেত্রে নদী নৌকার অঙ্ক বলো, কিংবা নিউটনিয়ান মেকানিক্সের ঢাল বেয়ে পড়ার ক্ষেত্রে ম্যাথগুলো বলো, সব কিছু কিন্তু সুন্দর করে সাজায় দেওয়া আছে আমাদের এই বইটাতে, ঠিক আছে? তার মানে দেখো একটা বই তোমাকে কত হেল্প করতেছে, তোমাকে সাজেশন দিচ্ছে, ঠিক আছে, তোমাকে কি দিচ্ছে যে কমনের গ্যারান্টি দিচ্ছে, তোমাকে অ্যানালাইসিস করে কোশ্চেন তোমার হাতে তুলে দিচ্ছে যে এই ধরনের কোশ্চেন আসতে পারে। তাহলে বাজারে তোমার এইচএসসি লাইফের সবচেয়ে কাছের বন্ধু হবে এই এইচএসসি সাজেশন উইথ সলিউশন এই বইটা। তাই দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।